নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে পনেরোই April two thousand twenty four অর্থাৎ সোমবার, সপ্তাহের প্রথম দিন, বারো রাশি কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু।
জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে কেমন যাবে?
অবশ্যই আজকে আপনার মনটা বেশ ফ্রেশ থাকবে। আপনার মধ্যে একটা লোককে হেল্প করার বা সেবা করার একটা মানসিকতা থাকবে এবং আজকে আপনি হয়তো অতীতে কাউকে কোনো অর্থ ধার দিয়েছিলেন, সেই অর্থ ফেরত চাইতে পারেন বা কেউ হয়তো সেই ফেরতটা না দেওয়াতে তাকে হয়তো ক্ষমা করে দিতে পারেন। আজকে আপনার বিহেভিয়ারে আপনার পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা একটু চাপে থাকবে। আজকে আপনি ফ্যামিলির লোকের সাথে ভালো করে সময় কাটাবেন। আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তানের কোনো বিহেভিয়ারে আপনার হয়তো একটু মানসিক আঘাত লাগতে পারে এবং আজকে হয়তো একাকী একটু সময় কাটাতে চাইবেন। চেষ্টা করুন আজকে অবশ্যই সারা বাড়িটা খুব ফ্রেশ করে পরিষ্কার করতে এবং সকালে উঠে স্নান করে আপনার ইষ্ট দেবতাকে অবশ্যই মনের মতো করে পুজো দিন এবং মনের ইচ্ছাটা জানান, দেখবেন মনটা বেশ ফ্রেশ থাকবে। আপনি যে রাশিই লোক হন না কেন, অবশ্যই আপনার যে বাড়িতে কোনো ঠাকুরস্থল নাও থাকে, আপনি মনে মনে আপনার ইষ্ট দেবতা, সে আপনি যে ধর্মেই হোক করে দেখুন, অবশ্যই মনটা যে সারাটা দিন আপনার ভালো যাবে। বৃষরাশি, বৃষরাশি আজকের দিনটা কেমন যায়? অবশ্যই আপনি আজকে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, উঠে অবশ্যই অনেকটা জল খেয়ে একটু মেডিটেশন করুন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। এবং সেকেন্ড হাফে অর্থাৎ সন্ধ্যে ছটার পরে বা পাঁচটার পরে, যাকে বলে সন্ধ্যার সময়, আপনার কোনো আকস্মিক কোনো গুড নিউজ পাবেন, যেটা আপনার জন্য বেশ আনন্দোচ্ছল পরিস্থিতি আনবে। এবং আজকে আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা বা আপনার বন্ধুবান্ধবের কোনো গুড নিউজে মনটা বেশ আনন্দে ভরে উঠবে। আজকে নিজের মধ্যে অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা রাখুন এবং আজকে আপনি বুঝতে পারবেন আপনি বিবাহিত হন যদি, বিবাহিত লাইফটা কতটা সুন্দর, কতটা রোমান্টিক, কতটা আনন্দের, অবশ্যই সেটা আজকে আপনি অনুভব করতে পারবেন। আজকে চেষ্টা করুন আপনি গরিবদের কিছু খাওয়াতে, বিশেষ করে কোনো যদি মিষ্টি বিতরণ করতে পারেন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই চেষ্টা করুন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে, যে আপনার যে ধর্মের লোক হন, আপনার ইষ্ট দেবতাকে অবশ্যই পুজোটা করে নিন। যে ধর্মের আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, পার্সি হন, যে ধর্মের যে যে আমার প্রোগ্রাম সে প্রত্যেকের জন্য বলছে, আপনার ইষ্ট দেবতাকে বা আল্লাহকে বা জেসাসকে, গডকে করে নিন। কারণ আপনার আজকে সারাটা দিন ভীষণ মানে ব্যস্ততার মধ্যে কাটবে। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে আজকে মিথুন রাশি লোকেদের, আননেসেসারি কারোর ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না, কোনো তর্কে জড়াবেন না, তাহলে শরীরের উপর সেটা কিন্তু এফেক্ট হবে। এবং আজকে আপনার আপনি বিবাহিত হন, তাহলে আপনার সন্তানকে অবশ্যই চেষ্টা করুন তার প্রত্যাশাটা পূরণ করার মধ্যে। সে হাই এক্সপেক্টেড যদি থাকে সেটা পারবেন না, কিন্তু চেষ্টা করুন তার সাথে একটু সময় কাটাতে। এবং আপনার যে একটা এক্সপ্রেশন, সেটা নিজেকে যদি বিবাহিত হন তার সন্তানের সাথেও সেটা, যদি আপনার সন্তান ম্যাচিওর সন্তান হয়, তার সাথে শেয়ার করলে দেখবেন সে আপনাকে কোনো রাস্তা বাতলে দেবে। এবং আজকে কোনো কারোর সাথে বুঝে শুনে কথা বলবেন, নাহলে আপনার সুসম্পর্ক নষ্ট হতে পারে, বিশেষ করে কোনো ভালো বন্ধুত্ব যে নষ্ট হয়ে যেতে পারে, যে আপনার প্রচণ্ড হিতাকাঙ্ক্ষী, আপনার ভুল বিহেভিয়ারে। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনার প্রতি একটু রুষ্ট হতে পারে, সুতরাং আপনাকে এই জায়গাটা খুব অ্যাডজাস্ট করে চলতে হবে। আজকে কোনো নিডি পার্সনকে তার কোনো কাঁচা আনাজ হোক বা আপনার সবজি হোক বা চাল হোক, গম হোক, এরকম কিছু দান করতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কর্কট রাশি, অবশ্যই আজকে আপনার মধ্যে লোককে যে একটা হেল্প করার মানসিকতা, সেটার মধ্যে আপনার মানে ইচ্ছাকৃত একটা রাগ আসবে, লোককে যে আর হেল্প করবো না এরকম একটা ভাব মনের মধ্যে আসতে পারে। অবশ্যই আজকে যদি আপনি নেশারু হন, অর্থাৎ নেশা, যে কোনো নেশা, সে আপনি যদি বেশি সিগারেট খান বা অ্যালকোহলিক, সেগুলো চেষ্টা আজকে একটু কম করতে এবং শরীরটা নিয়ে একটু যত্ন করার চেষ্টা করুন। কোনো ক্রনিক ডিজিজ আজ ভুগতে পারেন। আজ আর্থিক পরিস্থিতি একটু চাপ হতে পারে, কোনো কারণে একটু খরচ বাড়তে পারে আপনার, এবং ঘরের কোনো জিনিস আজ কেনাকাটির ব্যাপারে খরচ হতে পারে, এবং কোনো ব্যাপারে আজ ফ্যামিলির কোনো ব্যাপারে আপনি বেশি মধ্যস্থতা করতে পারবেন না, তাহলে সম্পর্ক খারাপ হতে পারে আপনার সাথে। এবং আজকে কাউকে হেল্প করতে হয়তো ইচ্ছা করবে, কিন্তু চেষ্টা করবেন আজকের দিনটা একটু অ্যাভয়েড করতে। আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি প্রেমিক প্রেমিকা বা প্রেমের রিলেশনে থাকেন, অবশ্যই আজকের দিনটা আপনি খুব ভালোভাবে কাটাতে পারেন, সেটা ডিপেন্ড করছে আপনার উপরে। কেননা আপনার আজকে একটু মনটা অস্থির থাকবে, একটু রূঢ় ব্যবহারের জন্য রিলেশন একটু ডিস্টার্ব আসতে পারে। অবশ্যই আজকে যদি পারেন বাইরে বেরানোর আগে মুখে একটু মৌরি দিয়ে বেরোন, মুখে একটু মৌরি দিয়ে বেরোন, অবশ্যই আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং পকেটেও একটু মৌরি নিয়ে বেরোতে, কোনো একটু কাগজে মুড়ে বা আপনার ওয়ালেটে একটু কাপড়ে মুড়ে নিয়ে বেরোতে পারেন। নেক্সট আসছি সিংহ রাশি। আজকে আপনাকে কোনো সারপ্রাইজড গুড নিউজ আপনি পেতে পারেন। আজকে অবশ্যই আপনি কোনো সামাজিক কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনি বিশেষ কোনো বন্ধুর সাথে আজকে মিট হতে পারে, যেটা আপনার মনকে খুব আনন্দ দেবে। আজকে আর্থিক বিনিয়োগের ব্যাপারে খুব সাবধানে ডিসিশন নেবে। কোনো জায়গায় আজকে যদি বিনিয়োগ করতে হয় কারোর সাথে ডিসকাশন করে সেরকম, নাহলে অর্থ লস হতে পারে। ফ্যামিলির লোকেদের সাথে, বন্ধুদের সাথে আজকে সুখের দিন কাটাতে পারেন। এবং আজকে আপনি অবিবাহিত হন, বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে, প্রেমের নতুন প্রেম আসতে পারে আপনার। আজকে যদি আপনি বিবাহিত হন, যদি আপনি বিবাহিত হন তাহলে আজকে দিনটা আপনার লাইফ পার্টনার আপনার সুখের দিন গিফট করবে। অবশ্যই যদি পারেন আজকে লাল কালারটা ইউজ করতে পারেন। আজকে একটু কালচে মেরুন যাকে বলে, ডিপ লাল হলো কালচে মেরুন কালারটা আজ ইউজ করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট আসছি কন্যা রাশি। কন্যা রাশিকে বলবো বেশি উত্তেজনা এবং রাগটাকে কন্ট্রোল রাখতে, নিজের প্রতি নিজের ভরসা রাখুন এবং রাগ কন্ট্রোল রাখুন। কারোর বাড়িতে আজকে আপনাকে উপযাজক হয়ে কোনো মীমাংসা করতে যেতে হতে পারে, কিন্তু চেষ্টা করবেন সেটার মধ্যে আপনি না জড়াতে। বিশেষ করে আপনার খুব ক্লোজ রিলেশনের মধ্যে আপনাকে মীমাংসা করতে যেতে হয়তো কারোর কাছে আপনি আজ খারাপ হয়ে যেতে পারেন। এবং আজকে যদি আপনি বিবাহিত হন, অবশ্যই আপনার সন্তানদের সাথে যথেষ্ট সময় কাটানোর চেষ্টা করুন। সন্তানরা আজকে আপনাকে কাছে পাওয়ার চেষ্টা করবে। আজকে আপনি যদি প্রেমের রিলেশনে আবদ্ধ থাকেন, অবশ্যই সেই জায়গাটা নিজেকে খুব ডিপ্লোম্যাটিক এবং খুব বুঝে শুনে স্টেপ ফেলবেন, না হলে কিন্তু কোনো ভুল কথার জন্য রিলেশনে চিট ধরতে পারে। এবং আজকে কোনো অনুষ্ঠান বা ধর্মানুষ্ঠান এসব জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারেন বা কোনো সমাজসেবামূলক কাজে আপনি যুক্ত থাকতে পারেন। যদি বিবাহিত হন, আজকে একটা চমৎকার দিন আপনি উপহার পাবেন আপনার লাইফ পার্টনারের কাছ থেকে। অবশ্যই সকালে আজ স্নান করার সময় স্নানের জলে অবশ্যই গায়ত্রী মন্ত্রের জপ করে মাথায় জল ঢালুন। গায়ত্রী মন্ত্র জপ করে মাথায় জল ঢালুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট আসছি তুলা রাশি। তুলা রাশি আজ সারাটা দিন কেমন যাবে সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়বস্তু। তুলা রাশি আজকে অবশ্যই সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন এবং চেষ্টা করুন উঠেই অন্তত কিছুটা জল খেয়ে নিতে এবং অবশ্যই যে মেডিটেশনটা করুন। যদি আপনার যাদের প্রতিদিন এটা অভ্যাস তারা অবশ্যই মেডিটেশন করুন। এবং আজকে আপনাকে কোনো কারণে মনে হয় যে দিনটা প্রচুর ব্যস্ততার মধ্যে কাটবে, আজকে কোনো কারণে কোনো বিশেষ কোনো ব্যক্তির মুখোমুখি বা কোনো আর্গুমেন্ট আজকে জড়াতে পারেন এবং আপনাকে হয়তো কোনো ব্যাপারে কাউকে পরামর্শ দিতে হতে পারে। এবং আজকে আপনি কোনো সামাজিক কাজে হয়তো নিজেকে নিয়োজিত রাখবেন এবং পরিবারের সুখ শান্তি আজকে অনেকটাই আপনি তাদের মধ্যে থেকে ভাগ করে নিতে পারবেন, অর্থাৎ পরিবারে আজ বেশ আনন্দের একটা পরিবেশ তৈরি থাকবে। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, প্রেমের সম্ভাবনা তৈরি হবে এবং আজকে কোনো কারণে ভুল কথাবার্তার জন্য আপনার সাথে কারোর সঙ্গে মিস কমিউনিকেট হতে পারে বা মিস বিয়ে বা মিস কন্ট্যাক্ট হয়ে যেতে পারে, এটা সাবধান। এবং কর্মক্ষেত্রে আজকে আপনি যথেষ্ট ভালো সুযোগ পাবেন, আপনার কলিগ বা আপনার জায়গাটা, ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে এবং অপরিচিত কোনো ব্যক্তি মাধ্যমে বা অপরিচিত ব্যক্তির জন্য আজকে আপনি কোনো কলহে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ কোনো অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। অবশ্যই যদি পারেন কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে পাঁচ দানা, মানে পাঁচ ধরনের দানা, গম, ডাল, চাল, যব আর বাজরা মিশিয়ে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে দান করুন, অবশ্যই সাথে মিষ্টি দেবেন, খুব ভালো হবে। আপনি এই দানটা যদি মন থেকে করতেন, কোনো প্রতিষ্ঠিত সে মায়ের মন্দির হোক বা শিব মন্দিরও আপনি করতে পারেন। আপনি যদি অন্য কাস্টের হন কোনো মন্দির মসজিদে গিয়ে করতে পারেন, জেসাসের কাছে করতেন, কিন্তু দানটা একই থাকবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে অবশ্যই আপনাকে আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার বিহেভিয়ার আপনাকে অনেক কাজে আজ অনুপ্রাণিত করবে। কোনো জায়গাতে আজ কোনো অর্থ পেতে পারেন, আপনি আজ বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে এবং আজকে আপনার ব্যক্তিত্ব লোকের কাছে বেশ অ্যাট্রাকশন হবে এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং আজকের দিনটা আপনার যথেষ্ট সুন্দর হবে। আজকে যে কোনো কাজ আপনি যে কাজে আছেন সে কাজে লেগে থাকুন, সেখানে সাকসেস পাবেন এবং আজকে আপনার দিনটা বেশ ব্যস্ততার মধ্যে কাটবে। বিবাহিত লাইফটা বেশ আজ রোমান্টিক হবে। অবশ্যই যদি পারেন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই পদ্ম দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। দেবাদিদেব মহাদেবকে পদ্ম দিয়ে পুজো দিন আজকে, কিন্তু পাবেন কিনা সন্দেহ, যদি না পান অবশ্যই নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিতে পারেন, ভালো হবে।
ধনুরাশি, আজকে অবশ্যই আপনার দক্ষতা, আপনার বুদ্ধি, বিচক্ষণতার পরিচয় দেবে। সুতরাং আজকে কোনো কাউকে আজ বেশ কনভিন্স করতে পারেন, সে কাজের জায়গা হোক, প্রেমের জায়গা হোক, ফ্যামিলি ব্যাপারে হোক, আপনার কনভিন্সিং পাওয়ার যথেষ্ট বেড়ে যাবে এবং সেই জন্য একটা ভালো জায়গা তৈরি হবে আপনার, বেশ গুরুত্বপূর্ণ জায়গা আপনার তৈরি হবে সে যে কোনো লোকের কাছেও। আজ মানসিক একটা শান্তি পাবেন, নিজেকে একটা গর্বিত লাগবে। আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তান আজকে আপনাকে কাছে পাওয়ার চেষ্টা করে, তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করতেন, যদিও সপ্তাহের প্রথম দিন। এবং প্রেমের জায়গাটা অবশ্যই আজ বেশ ভালোভাবে কাটাতে পারবেন, বেশ অনু অনুভূতি আসবে এবং সম্পর্কটা বেশ ভালো হবে। আজকে যদি আপনি বিবাহিত হন, বিবাহিত লাইফটা বেশ রোমান্টিক হবে আজকে। অবশ্যই যদি পারেন দরিদ্র লোককে বা কোনো এনজিও কাজে কিছু দান করলে বা আপনি সেখানে ইনভলভ হন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মকর রাশি, মকর রাশি আজকে আপনার মধ্যে বেশ একটা কনফিডেন্ট মেন্টালিটি দেখা যাবে এবং আপনি যে বেশ সেই কাজে বেশ পারদর্শী সেটাও আপনার মধ্যে বেশ উপভোগ করতে সুযোগ আসবে। এবং আজকে আপনি আর্থিক জায়গাটা কোনো জায়গাতে কোনো সুবিধা পাবেন বা আর্থিক ডেভেলপ পাবেন বা সেই নিয়ে রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। আজ ফ্যামিলির মধ্যে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, আপনার কথা সবাই শুনবে এবং আপনি তাদের কাছে একটা বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন। কিন্তু আজকে আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সময় কাটানোর চেষ্টা করুন, তাকেও আজ সময় দিন এবং যথেষ্ট সেই ভেঙে যাওয়া সম্পর্কের যথেষ্ট গুরুত্ব সম্পর্কটা জোড়া লাগবে। যারা বৈদেশিক ব্যবসার সাথে জড়িত তারাও কিন্তু আজ যথেষ্ট ডেভেলপ পাবেন, এই প্রত্যাশিত ফললাভ করতে পারবেন। কাজের জায়গায় একটু বুদ্ধি করে অ্যাপ্লাই করুন, তাহলে কাজের জায়গাটা আপনি সাকসেস পাবেন। এবং আপনার লাইফ পার্টনার, আপনি বিবাহিত হন যদি, তার কাছ থেকে আজ কোনো সারপ্রাইজ গিফট আপনি পেতে পারেন, যেটা আপনাকে বেশ প্রাণোচ্ছল করে তুলবে। অবশ্যই আজকে যদি পারেন কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে সেখানে যে খাওয়া দাওয়া হয় সেখানে গিয়ে সেই খাবারে আপনি কিছু ডোনেট করুন বা তাদেরকে নিজে হাত দিয়ে কিছু পরিবেশন করুন। আপনি নিজে হাতে তাদেরকে পরিবেশন করুন, আপনার জন্য যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো সেটা অনেকটাই কেটে যাবে। কুম্ভ রাশি, আজকে অবশ্যই আপনার প্রতি কনফিডেন্স, আপনার নিজের কনফিডেন্স বাড়বে এবং কাজে সাকসেস পাওয়ার যে চিন্তা সেটাও আপনি পাবেন। এবং আপনি আজকে দিনের শেষে অবশ্যই নিজেকে একটু রিল্যাক্স মোডে কাটাতে ভালো পারবেন। কারোর সাথে পরামর্শ করে তারপরে বিনিয়োগ করবেন। বিনিয়োগ করার পরে কিন্তু হট করে কোথাও বিনিয়োগ করেন তাহলে নষ্ট হয়ে যেতে পারে। আজকে কোনো বন্ধুবান্ধব বা কোনো পার্টনারের সাথে আজ সময় কাটাতে পারেন, অর্থাৎ সন্ধ্যার দিকটা আপনার যথেষ্ট ভালো হবে। প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, কোনো কারণে প্রেমের জায়গাটা একটু আপনাদের চিন্তা মনোমালিন্য বা সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে। কর্মক্ষেত্রে যে বাধা ছিল সেটা আজকে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে।
এবং আপনি যদি বিবাহিত হন, অবশ্যই আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট রোমান্টিক একটা সিচুয়েশন গিফট করবে। অবশ্যই আজকে পারলে কাককে কিছু খাওয়ান, সে মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়ালে খুব ভালো হয়, কাককে বা পায়রাকে খাওয়ালে খুব ভালো হয়। মেন হচ্ছে এরপরে হচ্ছে মীন রাশি। মীন রাশি অবশ্যই আজকে নানান রকম কর্মকাণ্ডে ব্যস্ততা থাকলেও অবশ্যই শরীরের প্রতি ধ্যান দিন এবং সকালে ঘুম থেকে অবশ্যই একটু মেডিটেশন, ব্যায়াম করুন, যোগা করুন। এটা সব রাশিকেই বলছি, মীন রাশিকে বেশি করে বলছি। এবং অবশ্যই জল বেশি করে খান। আজকে কোথাও যদি বিনিয়োগ করতে হয় অবশ্যই বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ ইনভেস্ট করতে পারেন এবং সেখান থেকে আপনি উপার্জনের রাস্তা তো হয়, কিন্তু কারোর সাথে কনসাল্ট করে নেবেন, কোনো ভুল জায়গায় ইনভেস্ট করলে কিন্তু পরে সেটা চাপ হয়। কেন ইনভেস্টের সময় আজকের দিনটা ভালো। কোনো কারণে আজকে কোনো অশান্তিতে, ফ্যামিলির কোনো অশান্তিতে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং আপনাকে সবাই আঙুল তুলবে, এটা কিন্তু সাবধান। প্রেমের জায়গাটা একটু বিতর্কিত কন্ডিশন তৈরি হতে পারে, এগুলো বুঝে শুনে চলবেন। আজকে আপনার কাজের জায়গায় যদি কঠোর পরিশ্রম করে সেখানে সাকসেস পাবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে একটু চাপে ফেলতে হয়, বিশেষ করে আপনি চাপে পড়তে হয়, কোনো ডাক্তার হসপিটাল যেতে হতে আপনার মানে পার্টনারকে নিয়ে, কোনো কারণে চোটা লাগতে পারে বা কোনো জায়গায় পড়ে যেতে পারে। অবশ্যই যদি পারেন আজকে কোনো প্রতিষ্ঠিত কালী মন্দির বা কোনো মায়ের মন্দিরে গিয়ে অবশ্যই মিষ্টি দান করুন, মিষ্টি দান করুন বা মিষ্টি দিয়ে পুজো দিন, যেটা আপনার মনের ইচ্ছা হয় সেই মিষ্টি দিয়ে আপনি পুজো দিন। অবশ্যই সেই মিষ্টিটা আপনি নিজে না খেয়ে সমস্ত গরিব লোকের বা সেখানকার যারা আশেপাশে লোকেরা তাদেরকে ডোনেট করুন বা দিয়ে দিন, আপনার জন্য এটা যথেষ্ট ভালো হবে। যাই হোক, এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে বা মিলছে আপনাদের সাথে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং না ফোন করে নেন nine four double three nine six zero one zero six eight nine one zero seven double three two five. আর একটা কথা ব্যাপার, যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে হয়, কেন হাতের রেখা আর মুখের রেখা এটা সবচেয়ে ভাইটাল ব্যাপার, কেন এগুলো অনবরত চেঞ্জ হয়, কেন এইটা দিয়ে যত তাড়াতাড়ি বিচার আসবে সেটা কিন্তু আপনার ডেট অফ বার্থে আসে না। ডেট অফ বার্থ আপনি নিয়ে জন্মেছেন, কেন সেটা বিচার করতে দশা, অন্তর্দশা, প্রাণদশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা এগুলো বিচার করতে হয় বা নক্ষত্র বিচার করতে হয়। কিন্তু হাতে রেখা ইনস্ট্যান্ট বিচারটা চলে আসে, মুখের রেখা ইনস্ট্যান্ট বিচার চলে আসে। যাই হোক, আপনি নিশ্চিন্তে আপনার যোগাযোগ করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ নমস্কার, সারাটা দিন ভালো কাটান।